আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে তোমরা কোনো মেয়ের দিকে তাকাবে অথবা তার চোখে চোখ রাখবে যাতে সে পটে যায় অথবা সে বুঝতে পেরে যায় যে তুমি তাকে খুব পছন্দ করো, তুমি তার সাথে প্রেম করতে চাইছো। জানতে চাইলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, তোমাদের সিম্পলি একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যখনই তোমরা মেয়েটাকে দেখবে, তোমার পছন্দের মেয়েটা, ধরো তুমি কোনো দোকানে দাঁড়িয়ে আছো, সেই দোকানের সামনে দিয়ে যাচ্ছে, অথবা ধরো দুজনে একসাথে টিউশনে গেছো, অথবা ধরো দুজনে একসাথে স্কুল বা কলেজে গেছে, ঠিক আছে? তো যেখানেই হোক তুমি মেয়েটাকে দেখবে, ঠিক আছে, তখন কি করবে না, মেয়েটা চোখের দিকে তাকিয়ে থাকবে, ঠিক আছে, একদম মুখের দিকে, শরীরের অন্য কোনো জায়গার দিকে তাকাবে না, একদম মেয়েটার মুখের দিকে তাকাবে এবং মেয়েটা যখন তোমার দিকে তাকাবে সেই সময় তার চোখে চোখ রেখে তাকিয়ে থাকবে, ঠিক আছে, লজ্জায় বা ভয় পেয়ে চোখ সরিয়ে নেবে না। এইভাবে তোমরা খুব সহজেই ওই মেয়েটাকে বুঝিয়ে দিতে পারবে যে তুমি তাকে ভালোবাসো বা তুমি তার সাথে প্রেম করতে চাইছো। তবে এখানে আর একটা জিনিস তোমাদের বলে রাখি, যখন ওই মেয়েটার দিকে তোমরা তাকাবে, ঠিক আছে, চোখে চোখ রাখবে, তখন চোখের মধ্যে কোনো লোলুপ দৃষ্টি বা খারাপ মনোভাব মনের মধ্যে, ঠিক আছে, এই সমস্ত কিছু রাখবে না। এমনিতেও রাখা উচিত নয়। যদি তুমি সত্যি করেই কোনো মেয়েকে ভালোবাসো, হ্যাঁ, তার ব্যাপারে তুমি কখনো খারাপ ভাববে কেন, ঠিক আছে, খারাপ চিন্তা করবে না, ঠিক আছে। চোখের মধ্যে যেন সত্যিকারের ভালোবাসা থাকে, ভালোবাসাটা যেন মন থেকে বেরিয়ে আসে, এই কথাটা কিন্তু তোমাদের যেন মনে থাকে, ঠিক আছে। এমন যেন না হয় যে চোখের মধ্যে একটা রাগ আছে বা এক দৃষ্টিতে একদম হিংস্র দৃষ্টিতে তাকিয়ে আছো বা লোলুপ দৃষ্টিতে তাকিয়ে আছো, ঠিক আছে, এই কাজগুলো করলে হবে না। একদম সহজ সরল দৃষ্টি দিয়ে তার দিকে তাকাতে হবে, তার চোখে চোখ রাখতে হবে এবং মুখের মধ্যে একটা হালকা স্মাইল থাকবে, ঠিক আছে। তবে আর একটা কথা বলে রাখি, এই জিনিসটা সবসময় করবে না। ধরো তার বাড়ির লোকের সাথে সে আছে, ঠিক আছে, সেই সময় করবে না, ঠিক আছে, করতে পারো, তবে সাবধান, যদি তার বাড়ির লোকজন দেখে ফেলে তাহলে প্রবলেম হতে পারে। অথবা ধরো তার বান্ধবীদের সাথে সে হয়তো রাস্তা দিয়ে যাচ্ছে, তো সেখানেও তোমাকে একটু লুকিয়ে চুরিই থাকতে হবে, ঠিক আছে। সেই সময় বেশি চোখে চোখ রাখতে গেলে হবে না, সেই ওর বান্ধবীরা যদি দেখে ফেলে তাহলে টোন টিটকারি করবে, তাহলে সে আর জীবনেও তোমার সাথে প্রেম করবে না, ঠিক আছে। তো এই কথাটা যেন মনে থাকে। হ্যাঁ, অবশ্যই তুমি তার দিকে তাকাও, তবে চেষ্টা করো যখন সে একা থাকবে অথবা তার আর বেশি বান্ধবী থাকবে না, হয়তো তার যে ক্লোজ খুব বান্ধবী রয়েছে সেই তার সাথে আছে, সেই মুহূর্তেই তাকাও, ঠিক আছে। তাছাড়া অন্য সময় তাকাবে না। আর একটা কথা বলে রাখি, এই যদি এইভাবে তাকানোর পরে যদি দেখো যে মেয়েটাও তোমার দিকে প্রত্যেক দিন তাকাচ্ছে, ঠিক আছে, হ্যাঁ, মেয়েটাও তোমার চোখে চোখ রাখছে, সেও লজ্জা পাচ্ছে, সেও মুচকি হাসি দিচ্ছে, তাহলে 100% শিওর হয়ে যেও যে মেয়েটাকে আর আলাদা করে প্রেম ভালোবাসার প্রস্তাব দিতে হবে না, সে কিন্তু অলরেডি পটে গেছে, ঠিক আছে, সে তোমার প্রেমে পাগল হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।